কুষ্টিয়া দৌলতপুর কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সাদিকুজ্জামানের অপসারণ এবং নবগঠিত কলেজের ম্যানেজিং কমিটি বিলুপ্তের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন কুষ্টিয়া জেলা প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে। রবিবার সকাল 11টায় দৌলতপুর কলেজ চত্বরে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ সাদিকুজ্জামানের অপসারণ এবং শাস্তির দাবি ও সদ্য কলেজ কমিটি বিলুপ্ত করতে বিক্ষোভ মিছিল করেছে দৌলতপুর কলেজের শিক্ষার্থীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, কলেজের অধ্যক্ষ সাদিকুজ্জামান একজন দুর্নীতিবাজ অধ্যক্ষ, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দোসর, অস্ত্রবাজ, চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের গডফাদার। দুর্নীতিবাজ, তার অত্যাচারে অতিষ্ঠ কলেজের শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থীরা। তার বিরুদ্ধে রয়েছে নানা অনিয়মের অভিযোগ, যে কারণে তাকে অপসারণ করতে হবে। সে সঙ্গে নতুন কমিটি বিলুপ্ত ঘোষণা করতে হবে।
দিয়েছি তো রক্ত, রক্ত এক দাবি এক, সুমনের পদত্যাগ।